আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নেসারাবাদ উপজেলা। কিন্তু এই নেসারাবাদ উপজেলাটা কিন্তু সবাই যদি বলা হয় নেসারাবাদ উপজেলায় যাব, ম্যাক্সিমাম মানুষ বলতে পারে না, প্লাস গাড়িটাও কিন্তু বলতে পারে না। এটা মূলত স্বরূপকাঠি নামে পরিচিত নেসারাবাদ উপজেলাটা। স্বরূপকাঠি জায়গাটা খুবই অল্প, তারপরেও মানুষের স্বরূপকাঠি নামে পরিচিত হয়ে গেছে। নেসারাবাদ হচ্ছে খাতা কলমে, আর নেসারাবাদ নাম বললে অনেকেই চেনে না। আপনারা যদি কখনো ফিরোজপুর নেসারাবাদ উপজেলাতে আসেন তাহলে অবশ্যই আপনারা বলবেন আমরা স্বরূপকাঠিতে যাবো, তাহলে সহজেই আসতে পারবেন। আমরা আজকে খুলনা থেকে আসতে গিয়ে কিন্তু মাঝপথে কিন্তু বিপদে পড়ছিলাম, কারণ আমরা নেসারাবাদ বলার কারণে নেসারাবাদ আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে ঝালকাঠিতে। এই জন্য আপনার নেসারাবাদ আসতে গেলে নেসারাবাদ না বলে অবশ্যই স্বরূপকাঠি বলবেন। আমি এই মুহূর্তে যে ব্রিজে দাঁড়িয়ে আছি, এখন ব্রিজের দুই পাশে আপনাদেরকে দেখাবো। এই যে ব্রিজটা, ব্রিজটার প্রকৃতিটা কিন্তু অনেক সুন্দর। আর এই পাশের সামনে একটু আগে গেলে হচ্ছে আমরা উপজেলা পাবো। এই পাশে আছে সরকারি স্বরূপকাঠি মডেল পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়। এই যে দেখেন আর যে ব্রিজটা আছে, এই ব্রিজের যেদিকে উপজেলা, সেই উপজেলার ডান পাশে যে নদীটা পড়ছে, এই নদীটার নাম হচ্ছে সন্ধ্যা নদী। এই সন্ধ্যা নদীতে দেখেন অনেক গাছের গুড়ি দেখতে পাচ্ছি আমি। এই গাছের গুড়িগুলো হয়তো বা এরা বিভিন্ন জেলাতে পাঠায়। এই নদী দেখেন, এই পাশের নদীর নামটা হচ্ছে সন্ধ্যা নদী। আর কি আশ্চর্য ঘটনা, এই যে হাতের বাম পাশে যে নদী দেখা যাচ্ছে, এই নদীর নামটা হচ্ছে কচা নদী। কচা নদী বলতে তারা বোঝাচ্ছে এখানে আগে হচ্ছে আপনার, আমরা যেহেতু গ্রামের সাঁকো, কিছু কিছু এলাকায় সাঁকো নামে পরিচিত। যেমন আমরা এখন তো ব্রিজ করি, ব্রিজের আগে কিন্তু একটা পার হওয়ার জন্য সুপারি গাছ দিয়ে অথবা বাঁশ দিয়ে সাঁকো তৈরি করা হয়। তো আমরা যেমন সাঁকো বলি, এ এলাকায় বলতেছে কষা, সেই কষার দিয়ে পার হতে দেখে এই পাশে নদীর নাম হয়ে গেছে কষা। তাহলে একই একটা ব্রিজ, ব্রিজের এক পাশে হচ্ছে কষা নদী। আর আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে একদম উপজেলার সাইডের দিকে, ব্রিজে ব্রিজ থেকে উপজেলার দিক যাইতে যে চত্বরটা, আমার হাতের বাম পাশে হচ্ছে কষা নদী, ডাইন পাশে হচ্ছে সন্ধ্যা নদী। আসলে বিভিন্ন জায়গার এলাকার নাম বিভিন্ন রকম, মানুষ বিভিন্নভাবে পরিচিত, কিন্তু আমি যতটুকু জানি একটা নদী কিন্তু একটা নামেই পরিচিত হওয়ার কথা, কিন্তু তারপরেও শুধুমাত্র একটা ব্রিজে হওয়ার কারণে এরা দুই পাশের নদীকে বিভক্ত করে দুই নামে দিয়েছে। আর বন্ধুরা, তোমরা যদি অবশ্যই কখনো এই নেসারাবাদে আসো, অবশ্যই বাসালাদেরকে কিন্তু কখনো বলবা না নেসারাবাদ যাব, তাহলে তোমাকে নিয়ে চলে যাবে বরিশাল ঝালকাঠিতে। দেখো এখানে সুন্দর একটি গাছ আছে, কৃষ্ণচূড়া গাছ। আর এটা হচ্ছে কদবেল গাছটা, কৃষ্ণচূড়া গাছের পাশে।
দেখো কৃষ্ণচূড়া গাছের ফুলগুলো কত চমৎকার। এ পাশে একটা স্কুল আছে, দেখো ফুলগুলো কিন্তু আসলে অনেক সুন্দর। কৃষ্ণচূড়া গাছটা আমি অনেকদিন পরে দেখলাম, আমাদের স্কুলে এখানে ছিল, অনেক বছর পরে এত এই কৃষ্ণচূড়া গাছের ফুল দেখলাম। আর তোমরা বন্ধুরা অবশ্যই কিন্তু মনে রেখো, নেসারাবাদ উপজেলাতে আসতে হলে কখনোই নেসারাবাদ বলা যাবে না। নেসারাবাদ বললেই তোমাকে নিয়ে চলে যাবে ঝালকাঠি নেসারাবাদ, যেটা একটা মারাত্মক ভুল। এই জন্য আমরা তোমাদেরকে সাবধান করার জন্য বললাম, তোমরা নেসারাবাদ উপজেলা আসলে ফিরোজপুরে অবশ্যই স্বরূপকাঠি বলবে। স্বরূপকাঠির ছোট একটা জায়গা, সে ছোট একটা জায়গাটাই নাম হয়ে গেছে এই স্বরূপকাঠি নামে সবাই বেশি পরিচিত, সবাই বেশি চেনে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।